শিশির ভেজা রাতের শেষে ডাকে বোরের পাখি গে কো বাকাশে শুরু যোগেশে করে ঝিকি বিকি মধুর সুরে দরু দোপারে গে বুলবুলি মধুর সুরে দরু দোপারে গে মা বিশ্বনবি আমিনার কোলে মা আমিনার কোলে রাতে রাদার ঘুচে গেল ফজর হল যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন বুলবুলিরা মধুর সুরে দরো গে। মধুর সুরে দরুত পারে বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে বিশ্ব